হাই, আশা করি সবাই সুস্থ স্বাভাবিক আর ভালো আছো and welcome to my another vlog. আজকের ভ্লগে থাকবে শ্রাবণ মাসের শেষ সোমবারটা কী করে কাটালাম আর নেক্সট দিন আমি একটু homemade biriyani করেছি, সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। আর আজকে বহুদিন পর একটু আলতা পরছি আমি আর মা, মানে মা তো প্রায়ই পরে, কিন্তু আজকে মা বললো আয় তোকেও পরিয়ে দিই। তো আমি তো সারাদিন উপোস দিয়ে সন্ধে হতে হতেই আমি বাড়ির শিব ঠাকুরের কাছে পুজো টুজো করে নিয়ে আমি আর মা এবার বেরোবো হচ্ছে আমাদের জেলের মন্দিরে পুজো দিতে, মানে মা আর কি মন্দিরে পুজো দেবে। আর জানো তো ছোটোবেলায় না আমি আলতা পরতে ভীষণ ভালোবাসতাম, মা যখনই বসতো আমিও বসে পড়তাম আর ঝাঁটার কাঠি দিয়ে সেই আলতা দিয়ে কত রকমের ডিজাইন পায়ের মধ্যে করতাম। এখন তো বড় হয়ে গিয়েছি আর এসব তো আর হয়ই না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা প্রচণ্ড জল পেরিয়ে যাচ্ছি, মানে দুপুরবেলা এক ঘন্টা বৃষ্টি হওয়াতে যে এত পরিমাণ জল জমেছে আমাদের জানাই ছিল না। আর ভাগ্যিস আমি আমার সাদা রঙের প্যান্টটা পরে আসিনি, কি মনে হলো সাদা রং ছেড়ে লাল রঙের প্যান্ট পরে এসেছি। যাই হোক, মন্দিরে চলে এসেছি আর মন্দিরে কাজ চলছে বলে এখন বেশ অন্ধকার অন্ধকার। তো এই চলে এসেছি মন্দিরের মধ্যে আর পুরোহিত মশাই বললেন একটু বসতে, উনি আসছেন। এসে দেখি অনেকের পুজো অলরেডি হয়ে গিয়েছে। আমরা যেহেতু সারাদিন উপোস করে সন্ধেবেলায় জল ঢালি, তো এবারেও তাই করেছি। পুজো তো খুব ভালোভাবে আজকে সম্পন্ন হলো আর শেষ সোমবারে পুজো দিতে এসে তো বেশ ভালো লাগলো। আরও একবার পালা এই প্যান্ট ট্যান গুটিয়ে এক হাঁটু জল পেরিয়ে বাড়ি যাওয়ার জন্য। এক তো নোংরা জল মানে ড্রেনের জল আর রাস্তার জল এক হয়ে গিয়েছে, তার মধ্যে ভীষণ ভয় করছে যে সাপ আর পোকামাকড়ে যদি একবার পায়ে লাগে আমি তো আর কি অজ্ঞান হয়ে যাবো ভয়ের চোটে। তো এখানে এত জল জমেছে, বাপিকে ফোন করলাম, করে আমাদের আবার নিতে এলো। তো ফাইনালি এখন আমরা স্কুটি করে তিনজন এক হাঁটু জল পেরিয়ে যা হোক করে বাড়ি ফিরছি। তো আজকে এভাবেই ফিরলাম। তো নেক্সট দিন সকাল সকাল উঠেছি আর আজকে এই সকালেই মনে হয় আমি প্রথম একটু আর কি বাজার দেখবো, সকালের বাজার কীরম হয়, কেননা আমার কখনো এটা দেখার সুযোগ হয়ে ওঠেনি। আর বাড়ি ফিরে ভাবলাম যে তোমাদেরকে মায়ের এই সুন্দর ছোট্টখাট্ট বাগানটা দেখায় যে কত রকমের নতুন নতুন গাছ এনেছে, ফুল হয়েছে। আর আজকে আমি বানাচ্ছি অনেক দিন পর biriyani.
আর সত্যি বলতে গেলে
বহুত দিন biriyani না বানালে আমার মনটা কেমন খারাপ খারাপ করে। আর পুরো রেসিপিটা দিচ্ছি না, পরে কোনো ভিডিওতে দিয়ে দেবো, ইনস্টাগ্রামে দেখতে পারো, আমি ওখানেও আপলোড করব। আর আজকে বিরিয়ানিতে আলু বোখরা দিয়েছি। আর এই যে রেডি আজকের biriyani, chicken biriyani. আর এখন আমি স্নান করে চলে এসেছি। আর biriyani করেছি যখন, সেটা যার সব থেকে ফেভারিট তাকে বলবো না biriyani খেতে, সেটা কি হতে পারে? তো এই তো এবার আমরা আর কি সবাই মিলে খেতে বসবো। আজকে একদম তেল মশলা ঘি যতটা সম্ভব পেরেছি কম দিয়ে সুন্দর করে বানানোর চেষ্টা করেছি। কি জানি কীরম হয়েছে, আমার তো ভালোই লেগেছে, রিভিউও মোটামুটি ভালোই পেয়েছি। তো বিকেলবেলা একটু সেজেগুজে ভাবছি যে কোথাও একটু ঘুরে আসি। আর কলকাতার মধ্যে ঘুরতে ঘুরতে না একদম বোর হয়ে গিয়েছি, তো আজকে যাচ্ছি একটু বাইপাসের দিকে।
আর আমি মাস্কারা লাগাতেই ভুলে গেছি বেরোনোর সময়, তাই ব্যাগে করে নিয়ে এসেছি, গাড়িতে বসে একটু লাগিয়ে নিলাম আর কি। আর আজকে বাইরের ওয়েদারটা না ভীষণ সুন্দর, একটু গরম রয়েছে ঠিকই, কিন্তু আকাশটা দেখো পুরো মনে হচ্ছে সেই শরতের আকাশ। পুজো প্রায় চলেই এলো, প্রায় কি এখনও আর এক মাসও নেই, চলেই এসেছে। আর এই যে আমি এখন প্যাসেঞ্জার প্রিন্সেস থেকে ড্রাইভার প্রিন্সেস হয়ে বসে রয়েছি, তো আমি লাস্টে একটুখানি আর কি চালিয়েছি। আর আজকে আমরা এসেছি বাইপাসের এখানে একটা সুন্দর রেস্টুরেন্টে। এটা ঠিক রেস্টুরেন্ট বলবো না, এটা ব্যাঙ্কোয়েট ছিল, রেস্টুরেন্ট ছিল, এদের ক্যাফেও ছিল। তো আমরা তো চারিদিকটা একটু ঘুরে নিয়ে একটু ওদের মেনুটা দেখে নিচ্ছি। আর এই যে এখন সন্ধে যেহেতু হয়ে গেছে, বাইরের লাইটটা জ্বেলে দিয়েছে। আর আমাদেরকেই বলছিল ওখানকার স্টাফরা যে আপনারা পুরোটা ঘুরে ঘুরে দেখতে পারেন। তো জায়গাটার নাম হলো mango leaf. আর আমার তো বেশ ভালো লেগেছে, চারিদিকে এত সুন্দর গাছ আর লাইটস দিয়ে সাজানো না, মানে শীতকালে এলে তো বেশি ভালো লাগবে। আজকে যেহেতু বললাম একটু গরম গরম রয়েছে, সেই জন্য বাইরে আর আমরা বসার রিস্ক নিলাম না, কেননা ভীষণ গরম লাগছে বাইরে, তাই ভেতরেই এসে বসেছি। আর বেশি কিছু না, একটু চা আর একটু চিকেন পকোড়া অর্ডার করেছি, কেননা ওই যে দুপুরবেলা biriyani খেয়ে আমাদের পেটে একদম জায়গা নেই আরও কিছু আজে বাজে খাওয়ার জন্য। আর বাইরে বেরিয়ে জানি না এত কী যে কথা বলি, কী যে গল্প করি, বাড়িতেও গল্পই করি, আর কি গল্প আমাদের শেষই হতে চায় না। তো চিকেন পকোড়া চলে এসেছে, আর এটা না বেশ ভালো লাগলো খেতে, মানে অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা চিকেন পকোড়া খেয়ে থাকি সেরম না, আর কি ওই পেঁয়াজি টাইপের করা। তারপর চাটা খেয়ে আবার এই যে আমাদের খাওয়া দাওয়া ডান, তাই আমি বললাম যে একটু বাইরে চলো, আমাকে কটা ফটো করে দাও আর ভিডিও করে দাও, না হলে তো এত সুন্দর করে সেজে এসেছি, ভালো লাগে বলো ফটো আর ভিডিও না তুললে। তো মোটামুটি সব কিছু ডান, <laughs> এবার আমরা বাড়িতে যাচ্ছি আর কি, কেননা বেশ অনেকটা রাস্তা যেতে হবে। বাট সত্যি কথা বলতে গেলে সল্টলেক বা কলকাতার সাউথে যেতে গেলে যতটুকুনি টাইম লাগে, এই বাইপাসের দিকে আসতে আমাদের একদম কম টাইম লেগেছে, আধ ঘন্টায় পৌঁছে গেছি, আবার ফিরেও যাচ্ছি। তো ব্যাস আজকের দিনটা তো বেশ ভালো কাটলো, অ্যাকচুয়ালি দুদিনই বেশ ভালো কাটলো। ফেরার পথে ফুলের দোকান দেখে মনে হলো যে ওর ঘরের ফুলদানির জন্য কিছু ফুল কিনবে আর কি। আগের দিন যা ফুল কেনা হয়েছিল অন্য জায়গা থেকে সেগুলোর একদম সেন্ট ছিল না, তাই এখান থেকে নাকি ও প্রায়ই ফুল কেনে আর কি আমার জন্য। তো আজকে নিজের ঘরের জন্য ফুল কিনছে, তো আমি একটু দেখছিলাম কি কি নেওয়া যায়। তো রজনীগন্ধা নেওয়া হয়েছে, আর বললাম এই কটা জারবেরা অ্যাড করে দাও, দেখতে খুব ব্রাইট রাখবে। তো এই তো আজকের ব্লগটা ব্যাস এই পর্যন্তই। আশা করি তোমাদের দেখতে ভালো লেগেছে, ভালো লাগলে ফলো করো, কমেন্ট করো, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই।